আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD-এ। আজকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। যারা কাচ্চি বিরিয়ানি তৈরি করা খুব ঝামেলা মনে করেন তাদের জন্য আজকে রাধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে খুব সহজে এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। কাচ্চি বিরিয়ানিটা তৈরি করতে গেলে যে জিনিসগুলো লাগে সেটা ছাড়া হয়ই না, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো এই পেঁয়াজ বেরেস্তাটা আমি প্রথমেই তৈরি করে নিচ্ছি। এই জিনিসগুলো যদি আগে থেকে একটু রেডি করে রাখা যায় তাহলে রান্না করাটা খুব বেশি ঝামেলা মনে হয় না। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি আর 1 কাপ দুধ নিয়েছি। এখানে কাচ্চি বিরিয়ানিতে গুঁড়া দুধ দিয়ে রান্না করলে সেটার টেস্টটা কিন্তু অনেক গুণেই বেড়ে যায়। আর 1 কাপ গুঁড়া দুধের মধ্যে 1 কাপ কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এটার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। আর এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি এখানে গরুর মাংসটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খাসির মাংস দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। কাচ্চি বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা একটু বড় সাইজের নিতে হয়, তো আমি এখানে বড় সাইজের মাংস নিয়েছি। আপনারা হাড় আর মাংস নিয়ে নিতে পারেন। গরুর মাংস নিয়েছি এখানে আমি 2 কেজি। আপনারা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ফলো করেন খুব সহজেই কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। রাধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা নিয়েছি এখানে 2 প্যাকেট, কারণ 2 কেজি গরুর মাংসের জন্য বা খাসির মাংসের জন্য 2 প্যাকেট মশলা ব্যবহার করতে হবে। আপনি 1 কেজি গরুর মাংসের জন্য 1 প্যাকেট মশলা ব্যবহার করবেন। এই প্যাকেটটার কিন্তু সব কিছু লেখা আছে, আপনি চাইলে সেই প্রণালীগুলো দেখে এই বিরিয়ানিটাও রান্না করে নিতে পারবেন। একটা প্যাকেটের ভিতরে কিন্তু এরকম 2টা প্যাকেট থাকে, তো একটার মধ্যে এরকম গোটা মশলা থাকে, আরেকটার মধ্যে গুঁড়া মশলা থাকে। সব ধরনের মশলাই কিন্তু ওই প্যাকেটটার মধ্যে দেয়া আছে। দেখতেই পাচ্ছেন যেটার ভিতরে গুঁড়া মশলাটা আছে সেই প্যাকেটটাও আমি কিন্তু কেটে নিয়েছি। তো এইভাবে করে আমি 2টা প্যাকেট নিয়েছি, 2 কেজি গরুর মাংসের জন্য 2 প্যাকেট লাগবে এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করার জন্য। এখানে যে এই গোটা মশলাগুলো নিয়েছি এগুলো সবগুলো মাংসের মধ্যে দেব না, এখান থেকে শাহি জিরা আর অর্ধেকটা গোটা মশলা আমি চালের জন্য রেখে দেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি 2 প্যাকেট মশলা নিয়েছি এই মাংসটার মধ্যে অ্যাড করার জন্য। প্রথম প্যাকেটটা এখানে দিয়ে দিচ্ছি, আরও একটা প্যাকেট আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, আর বাকি অর্ধেকটা আমি চালের সাথে অ্যাড করে দেব। তবে এই মাংসের সাথে শাহি জিরাটা অ্যাড করা যাবে না। 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি।
1 কেজি মাংসের জন্য হাফ কাপ টক দই দিবেন আর 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে আদা রসুন বাটাটাকে স্কিপ করতে পারেন।
আর 1 কাপ ঘি এখানে অ্যাড করে দিচ্ছি। আর ঘিটা অবশ্যই এই কাচ্চি বিরিয়ানিতে অ্যাড করতে হবে, তা না হলে আপনি এই কাচ্চি বিরিয়ানির টেস্টটা পূর্ণাঙ্গভাবে পাবেন না। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এটা মাংসের জন্য আমি লবণটা দিচ্ছি, চালের জন্য আমি আলাদাভাবে দেব। চিনি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ। ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। ভালো করে এটার সাথে মাখিয়ে নিতে হবে।
বেরেস্তা করা যে তেলটা ছিল সেই তেলটা আমি এখানে 2 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি। আর কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ। এগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আপনি চাইলে মাংসটা মাখানো হয়ে গেলে আপনি এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন 1 ঘন্টার জন্য। আবার আপনি চাইলে আগের দিন রাত্রে এটাকে ম্যারিনেট করে পরের দিনও রান্না করে নিতে পারবেন। তো আমি এটাকে ম্যারিনেট করে রাখবো না, মাঝখানে দেখতে পাচ্ছেন মাংসটা সরিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি। আর এই কাচ্চি বিরিয়ানিটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য আমি এখানে কয়লাটা দিয়ে একটা স্মোকি তৈরি করে নিচ্ছি। কয়লাগুলোকে চুলার মধ্যে জ্বালিয়ে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর হাফ চা চামচ ঘি এখানে অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনি যদি এইভাবে স্মোকিটা তৈরি করেন এতে করে কিন্তু মাংস থেকে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। আপনি চাইলে সরিষার তেল দিয়েও করে নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে এটা খুব ভালো একটা ফ্লেভার আসে মাংসের থেকে। এটা 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই 10 মিনিটের ভেতরে আলুর যে প্রিপারেশনটা সেটা করে নিচ্ছি। আর এটার মধ্যে লবণ, চিনি আর জর্দার রং একটু মাখিয়ে নিয়ে 5 মিনিট রেখে দিয়েই আলুটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটার মধ্যে খুব বেশি রং অ্যাড করতে যাবেন না, তাহলে একটা কমলা কালার চলে আসবে, সেটা আমার ভালো লাগে না, সেজন্য আমি এখানে কম দিয়েছি। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে এখনও কতটা স্মোকি আছে।
এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করার জন্য আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, আলু বোখারা, গুঁড়া দুধ, চিনি। এই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাংসের উপরে অর্ধেকটা ব্যবহার করতে হবে আর বাকিটা চালের উপরে ব্যবহার করতে হবে।
কাচ্চিটা রান্না করার জন্য মোটা তলাযুক্ত হাঁড়ি হলে সবচেয়ে বেশি ভালো হয়, এতে করে কাচ্চিটা পুড়ে না। আর আপনার যদি সেটা না থাকে সেভাবে আপনি কাচ্চিটা কিভাবে রান্না করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে যেই হাঁড়িতেই দিবেন মাংসগুলোকে এরকম বিছিয়ে দিবেন, একটার উপর যেন আরেকটা মাংস না থাকে সেদিকটাও খেয়াল করবেন। ছড়ানো হাঁড়ি হলে খুব ভালো হয়।
এই মাংসগুলোর উপরে পেঁয়াজ বেরেস্তা এক মুঠ, আলু, কাঁচামরিচ, মাখানো বাদামগুলো দিয়ে দিচ্ছি।
তবে এখানে যে কাঁচামরিচগুলো আমি মাংসের সাথে দিয়েছি, আপনারা মাংসের সাথে দেওয়ার চেষ্টা করবেন, এটা চালের সাথে কখনোই দিতে যাবেন না। এই মাংসের জন্য যে চালটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা শেয়ার করতে যাচ্ছি। 2 কেজি গরুর মাংসের জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি 1.5 কেজি।
আর এই চালটাকে 20 মিনিট ভিজিয়ে রেখে ঝরা দিয়ে তারপর রান্না করে নিতে হবে। আর
20 মিনিট পর চালটাকে ঝরা দিয়ে আমি রান্না করে নিচ্ছি।
চালগুলোকে সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে বেশ পরিমাণে পানি নিয়ে নিয়েছি। আর বাকি যে গোটা মশলাটা ছিল সেটা অ্যাড করে দিয়েছি। এক পিস লেবুর রস, 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এগুলো চালগুলোকে ঝরঝরা করবে। লবণ দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। এই পানিটার মধ্যে যেন লবণটা করা হয় সেভাবেই কিন্তু আপনি লবণটা দিবেন। চালটা দিয়ে দেওয়ার পর যখন চালটা ফুটে উঠবে তখন যেন লবণটা একদম পারফেক্ট থাকে। তো এই চালটাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। প্রথমে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব, তারপর আমি আরও 2 মিনিট সেদ্ধ করে নেব। তো প্রথমে যে আমি 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি সে চালটা একেবারে চুলা থেকে উঠে সাথে সাথে কিন্তু মাংসের উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যে চালটা 70% হয়ে যাবে সেটাকে এভাবে মাংসের উপরে অ্যাড করে দিতে হবে। একদম চালের উপরিভাগে যেটা থাকবে সেই চালটা কিন্তু 80% সেদ্ধ করে নিতে হবে। যেমন যখন আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম সেটা কিন্তু মাংসের উপরে দিয়েছি, আর যখন 7 মিনিট হয়ে গেছে তখন কিন্তু এই চালটাকে আমি একটু ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই চালটা কিন্তু 80% হয়ে গেছে, সেজন্য আমি একটা চালনিতে রেখে দিচ্ছি। আর এখানে আটা গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলেও কিন্তু ফয়েল পেপার দিয়েও করে নিতে পারেন। এই আটাটা কিন্তু এই পাতিলাটাকে সিল করার জন্য লাগবে। তো একদম উপরের ভাগে কিন্তু আমি 80% সেদ্ধ করে নেওয়া চালটা দিয়ে এটা চালটার উপরে বাকি যে বাদামগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। অর্ধেকটা আমি মাংসের সাথে দিয়েছি আর অর্ধেকটা চালের উপরে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু জাফরানও অ্যাড করতে পারেন, জাফরান পরিমাণ মতো পানিতে গুলিয়ে এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে জর্দা রং দিয়ে দিচ্ছি, খুব বেশি জর্দা রং অ্যাড করতে যাবে না, এতে করে কিন্তু পুরোটাই কমলা কালার হয়ে যাবে। তো গুঁড়া দুধটা যে আমি গুলিয়ে রেখেছিলাম প্রথমেই পানি দিয়ে সেটা এখন অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কেওড়া জল, গোলাপ জলটাও এখানে অ্যাড করতে পারবেন। তো এটা সিল করার জন্য আমি ঢাকনার মুখে আটা লাগিয়ে দিচ্ছি। আমরা রুটি তৈরি করার জন্য যে আটাটা তৈরি করি সেরকম করে কিন্তু আটাটা তৈরি করে নিয়ে আমি ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে আছে যে হাঁড়ির উপরে দেয়, তো আমি হাঁড়ির উপরে দিচ্ছি না, আর ঢাকনার মধ্যে কেন দিচ্ছি সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমি এ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা লং দিয়ে ঢেকে দিতে হবে, যেন এটার যে বাষ্পটা আছে সেটা যেন বের হতে না পারে। তো আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, একটা তাওয়া বসিয়ে দিয়ে প্রথমে 6 থেকে 7 মিনিট হাই ফ্লেম করে দিয়ে তখন এটাকে আবার লো ফ্লেম করে দিতে হবে 7 মিনিট পর। মোটা তলাযুক্ত হাঁড়ি হলে এটার নিচে তাওয়া দেওয়ার প্রয়োজন নেই। তো আমার হাঁড়িটা পাতলা ছিল, তো আমি একটা তাওয়ার মধ্যে হাঁড়িটা রেখে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এটা হতে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগবে। তো 2 ঘন্টা পর যদি দেখেন যে এই কাচিটার মধ্যে নিচে পানি রয়ে গেছে, তখন কি করবেন সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি।
আমার কাচ্চিটা কিন্তু হয়ে গেছে। আর 2.5 ঘন্টা পর কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি।
তো এটার নিচে যদি দেখেন যে পানি রয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি একটা চামচ দিয়ে এক সাইডে থেকে একটু উঠিয়ে দেখবেন যে এটার ভিতরে পানি আছে কিনা। তো আমার এটার ভিতরে কিন্তু পানি নেই। তারপর আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি কিন্তু চামচ দিয়ে উঠিয়ে দেখিয়েছি যে কিভাবে আপনি চেক করবেন। পানি যদি থেকে যায় সেক্ষেত্রে আবারও
ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেম করে আবারও চুলায় বসিয়ে রাখবেন।
আর ঢাকনার মধ্যে আমি কেন আটাটা লাগিয়েছি এখন আমি বলছি। ঢাকনার মধ্যে যদি আপনি আটাটা লাগান, এতে করে কিন্তু পরবর্তীতে আপনার যদি দেখেন যে হয়নি কাচ্চিটা, তখন ঢেকে দিলে এটা ভালোভাবে কভার হয়ে যাবে। সেজন্য আমি ঢাকনার মধ্যে আটাটা লাগিয়েছি। আপনারা চাইলে পাতিলাও লাগিয়ে নিতে পারেন। আর আমার কাচ্চিটা কিন্তু হয়ে গেছে। আর আমার কাচ্চিটা কতটা ঝরঝরে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। কালারটাও অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু রাধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা খুব সহজেই রান্না করে নিতে পারেন। কাচ্চি তৈরি করা খুব ঝামেলা যদি মনে করে থাকেন, আজকে থেকে আর ঝামেলা মনে করবেন না, কারণ এটা প্রত্যেকটা স্টেপ ফলো করলে খুব সহজেই আপনি এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন।
আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এই কাচ্চিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজা ছিল। তো কাচ্চিটা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। মাংসটা কতটা সফট হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।